ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা গত পনেরো বৎসরে এই বাংলাদেশের মানুষের উপরে এমনভাবে চাপিয়ে দেওয়া হয়েছে, কোনো মানুষ না চাইলেও এই কথা বলতে সে বাধ্য ছিল। গত পনেরো বৎসরে ইসলাম বাদ দিয়ে যারা রাজনীতি চর্চা করে, দেশের অনেক বড় বড় ব্যক্তিরা পর্যন্ত, কি এই দল আর কি সেই দল কি অমুক দল, প্রত্যেক দলের বড় বড় রাজনৈতিক ব্যক্তিরা এই কথা ঘুরে ঘুরে বলতো, মিডিয়াতে বলতো, ধর্ম যার যার উৎসব সবার। এবার আমি জিজ্ঞেস করি, পাঁচই আগস্টের পরে এই যে হিন্দু ভাই বোনদের দুর্গাপূজা গেল, একটা বিবৃতি পত্র পত্রিকা মিডিয়া সোশ্যাল মিডিয়ার ভিডিও সহকারে একজনে দেখান তো কেউ বলছে ধর্ম যার যার উৎসব সবার? একজনে বলে নাই, একজনেও বলে নাই। যারা গত পনেরো বছরে বলেছে ধর্ম যার যার উৎসব সবার, এরকম স্ক্রিনশট এরকম ভিডিও আমার কাছে আছে, এরকম ব্যক্তিরা পর্যন্ত এইবার বলছে ধর্ম যার যার উৎসব তার তার, বাংলাদেশ সবার। ধর্ম যার যার উৎসব তার তার, তবে বাংলাদেশ কার? সবার। কথার সত্য, যার যার ধর্ম তার তার কাছে। তবে বাংলাদেশের আমরা যারা ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই বাংলাদেশের নাগরিক, অতএব আমরা সবাই মিলে বাংলাদেশ, বাংলাদেশ আমাদের সবার। নাকি শুধু মুসলিমদের, নাকি শুধু হিন্দু ভাই বোনদের, এরকম না, আমরা সবাই মিলে বাংলাদেশ, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। কিন্তু গত পনেরো বৎসর শুধু এই স্লোগানটা, এটা শুধু একটা স্লোগান না, এটা ছিল পুরো বাংলাদেশের উপরে এই যে একটা মাইল ফলক হিসেবে এটাকে রেখে পুরো জাতিটাকে এই মুখী করে দেওয়া। তো গত পনেরো বছর অনেক প্রেশার ট্রেশার দিয়ে, চাপ চাপ দিয়ে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় রাজনীতি সকল অঙ্গনে এটা ছড়িয়ে দিয়েছে, যাও ধর্ম যার যার উৎসব সবার। কিন্তু এইবার আলহামদুলিল্লাহ আমরা এই স্লোগানটা শুনতে পাই নাই। কিন্তু স্লোগান না শুনতে পাইলেও তো দেখলাম যে মুসলিমরা দুর্গাপূজাকে নিয়ে পুরো বাংলাদেশ মনে হচ্ছে যেন এখন আর মুসলিম নাই, আমরা সবাই মিলে জিলে দুর্গাপূজা উদযাপন করতেছি, এরকম হয়ে গেছে আর কি। নাউজুবিল্লাহি মিন যালিক। ভাই, প্রত্যেকটা মানুষ যারা যে ধর্মীয় চেতনা বিশ্বাস লালন পালন করে, তারা তাদের ধর্ম অনুযায়ী তাদের ধর্মীয় রীতিনীতি পালন করবে। বাংলাদেশ যেহেতু প্রায় নাইনটি ফাইভ পার্সেন্টের উপরে মুসলিম অবস্থান করে একটা মুসলিম রাষ্ট্র হিসেবে, মুসলিম কোন রাষ্ট্রে যদি অমুসলিম নাগরিক থাকে তাহলে ওই অমুসলিম নাগরিকদের ব্যাপারেও ইসলাম নীতিমালা দিয়েছে, নির্দেশনা দিয়েছে।
কি নীতিমালা নির্দেশনা? অমুসলিমরা তাদের ধর্ম ধর্মীয় রীতিনীতি স্বাধীনভাবে পালন করতে পারবে, মুসলিমরা বাধা দিতে পারবে না, নিষেধ, টোটালি নিষেধ, বাধা দিতে পারবে না। তারা তাদের ধর্ম পালন করবে। রাষ্ট্রীয় নাগরিক হিসেবে যতটুকু অধিকার পাওয়ার দরকার রাষ্ট্র তাদেরকে দিতে বাধ্য, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে বাধ্য। কিন্তু আমরা এইটা বুঝছি যে গত পনেরো বছর অমুসলিমদের এই বিভিন্ন পূজা মণ্ডপে মন্দিরে হামলা, এটা কোনো মুসলমান করে নাই, এটা বহির্বিশ্ব থেকে হামলা করে, এটা চক্রান্তের অংশ হিসেবে হামলা করে মূলত মুসলিমদের উপরে একটা চাপ সৃষ্টি করে রাখা হয়েছে। এটা আমরা ভালো করে বুঝি ভাই। কোন মুসলিম কখনো মন্দিরে হামলা চালায় না, কোন মুসলিম কখনো কোনো অন্য ধর্মের উৎসবে বাধা দেয় না। ওরা সিস্টেম করে রাজনৈতিক একটা সুবিধা নেওয়ার জন্য এই কাজটা করে মূলত আলেম ওলামাদের উপরে, মুসলিমদের উপরে, ইসলামিক দলগুলোর উপরে একটা চাপ সৃষ্টি করে রাখা হয়। ওই চাপের ফলশ্রুতিতেই গত দুর্গাপূজায়, গত পরশুদিন, গতকালকে এই প্রভাবটা পড়ছে। কি প্রভাব পড়ছে? চক্রান্তকারীরা অনেক চেষ্টা করেছিল কোন একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করা যায় কিনা, তৈরি করার পরেই রিপোর্ট হয়ে যাবে, নিউজ হয়ে যাবে অমুক মন্দিরে হামলা। হামলাটা কে করছে এইবার খুঁজে বাইর করবে যে এখন রাষ্ট্র কারা কারা চালাচ্ছে, হ্যাঁ অমুক দল তমুক দল অমুক অমুক করে একটা দায়ভার চাপিয়ে দেওয়া। এই পাহারাটা দেওয়ার জন্যে মুসলিমরা মোটামুটি একটু গুরুত্বপূর্ণভাবে একটা ভূমিকা পালন করছে। তবে ভূমিকা পালন করতে গিয়ে অতিরঞ্জন ভূমিকা হয়ে গেছে। এত অতিরঞ্জন ভূমিকা পালন করা উচিত হয় নাই। হ্যাঁ, আপনারা বিএনপির ভাইয়েরা এখন সামনে আছেন, সমাজ চালাইতেছেন, ঠিক আছে। মুসলিমদের ধর্মীয় উৎসব পালনে যতটা নিরাপত্তা দরকার, অমুসলিম ভাই বোনেরা তাদের ধর্ম পালন করবে, আপনারা শুধু নিরাপত্তা দিবেন রাষ্ট্রের দায়িত্বশীল হিসেবে। যেহেতু এখন বিএনপির ভাইয়েরা সামনে আছে, জামাত ইসলামের ভাইয়েরা সামনে আছেন, অন্যান্য দলের যারা সামনে আছেন, প্রশাসনের যারা আছেন, নিরাপত্তা দিবেন। যাও তোমরা তোমাদের ধর্ম পালন করো, আমাদের অসুবিধা নেই, আমরা বাধা দিচ্ছি না, নাগরিক হিসেবে তোমাদের নিরাপত্তা যতটুকু দরকার আমরা দিচ্ছি, এটা হচ্ছে দায়িত্ব। কিন্তু ওরে আল্লাহ, সুবহান আল্লাহ, দুর্গা উৎসবে গিয়েছে মানে পোশাক নতুন পরছে, মনে হয় যে একেবারে ঈদের নামাজে যাচ্ছে, নতুন পোশাক পরছে, কি সাজুগুজু, গাড়ি বের করছে, মোটরসাইকেল বের করছে, পুরা মিছিল, এরপরে সমান এক দেড়শো লোক নিয়ে পুরা দুর্গা পূজায় যেতে হবে, মানে এমপি সাহেব আসতেছে, এটা বুঝাইতে হবে। একটা লোক ফোন দিছে আমাকে গতকালকে, আমার পরিচিত বড় ভাই, ভদ্র মানুষ, বলল যে সিফাত ভাই, আমার একটা বিষয় জানার দরকার, দেখলাম মনটা খুব খারাপ, মোবাইলে মনে হচ্ছে যে মনটা খুব খারাপ, এরকম একটা ফিল করলাম। আমি বললাম যে ভাই কি হয়েছে?
বলল, ভাই আমার বড় ভাই তো এমপি নির্বাচন করবে, এখন গতকালকে আগের দিন দুর্গাপূজা গেল, আমরা তো বিশাল বড় বহর টহর নিয়ে ওই জায়গায় গেলাম, গিয়ে বসলাম, আমাদের সামনে নাচ গান হলো, আমরা বক্তব্য দিলাম, এরপরে আমি আবার এই সকল কিছু লাইভ করলাম, অনেকগুলো লাইভ হয়েছে, ফেসবুকে পোস্ট করলাম। এখন তো ভাই রাত্রিবেলা আমার কাছে খুব খারাপ লাগতেছে যে কাজটাকে ঠিক হলো। এখন আমাকে বলতেছে, ভাই আমি কি ভুল করে ফেললাম, কাজটা কি ঠিক হলো? আমি বললাম, ভাই প্রথমে একটা পয়েন্টে কথা বলবো, দ্বিতীয় আরেকটা পয়েন্টে কথা বলবো। তখন আমি তাকে বলছি, ভাই আপনার যে বড় ভাই এমপি নির্বাচন করবে, আপনার বড় ভাইয়ের বিরুদ্ধে একটা প্রোগ্রাম হবে স্টেডিয়ামে, বিষয় হলো অমুকের বিরুদ্ধে প্রোগ্রাম, ওইখানে শুধু আপনার ভাইয়ের সমালোচনা হবে, আপনার ভাইকে সমালোচনা করা হবে, খাটো করা হবে, গালাগালি করা হবে, এরকম একটা প্রোগ্রামের আয়োজন হয়েছে শুধু আপনার ভাইয়ের বিরুদ্ধে। ওই প্রোগ্রামটা কি আপনি লাইভ করবেন? ওই প্রোগ্রামে কি আপনি যাবেন? ওই প্রোগ্রামের ছবি কি ফেসবুকে দিয়া শুভেচ্ছা জানাইবেন? আমি আপনাদেরকে বলি, আপনাদের কারো পিতার বা স্ত্রীর ব্যাপারে যদি, বা মার ব্যাপারে, বোনের ব্যাপারে, মেয়ের সন্তানের ব্যাপারে যদি কোথাও কোনো প্রোগ্রাম হয় যে এটা আপনার বাবার বিরুদ্ধে প্রোগ্রাম, আপনার বাবাকে গালাগালি করা হবে, ছোট করা হবে, এই প্রোগ্রাম কি কি আপনারা লাইভ করবেন? ছবি ফেসবুকে দিবেন, শুভেচ্ছা জানাইবেন, মাশাআল্লাহ সুন্দর প্রোগ্রাম, শুভেচ্ছা, এরকম? তো আপনার দলের নেতার বিরুদ্ধে কোনো প্রোগ্রাম হলে সেটা প্রচার করবেন না, সেখানে লাইভ করবেন না, ছবি উঠাবেন না। আপনার ফ্যামিলির কারো বিরুদ্ধে কোনো প্রোগ্রাম হলে সেটা প্রচার করেন না, সহ্য করতে পারেন না। যেখানে শিরিক করা হয় ওই জায়গাটার মূল কাজ হলো, শিরিক করার মানেই হচ্ছে আল্লাহকে অপমান করা। শিরিক করার মানেই হচ্ছে আল্লাহকে অপমান করা, আল্লাহকে ছোট করা, খাটো করা। তাহলে যেখানে আল্লাহকে অপমান করা হয় এই প্রোগ্রামটা আপনি লাইভ করেন কেমনে? এই প্রোগ্রামে গিয়ে আপনি শুভেচ্ছা জানান কিভাবে? এই প্রোগ্রামে সাজুগুজু করে গিয়ে হাসি খুশি মনে ওই প্রোগ্রামে ঘন্টার পর ঘন্টা বসে থেকে গান শোনেন কিভাবে? কেউ কি যাবে? আমি যদি বিএনপির ভাইদেরকে বলি যে আজকে তারেক রহমান সাহেবকে কোনো একটা জায়গায় অপমান করা হবে, সেখানে একটা বিশাল বড় প্রোগ্রাম হবে, বিএনপির কোনো ভাই যাবে? ওরে আল্লাহ, ওই প্রোগ্রাম ভাঙ্গা চুরে চুরমার করে ফেলবে, প্রোগ্রাম হতেই দিবে না। জামাত ইসলামের কোনো ভাইকে যদি বলি যে আজকে জামাত ইসলামের আমির সাহেবকে নিয়ে এখানে একটা প্রোগ্রাম হবে, ওনাকে খাটো করা হবে, কেউ যাবে? তাহলে যেখানে আল্লাহকে অপমান করা হয়, ছোট করা হয়, সেই প্রোগ্রামে আপনি তো হাসি খুশি কেন? সেই প্রোগ্রামটাতে আপনি এত উপভোগ করছেন কেন? হ্যাঁ, আপনি যদি কোনো দায়িত্বশীল হন আপনি যাবেন। কেন যাবেন? যেহেতু একটা চক্রান্ত হয়, তারা হামলা করে আমাদের উপর দায় চাপাতে চায় যে হিন্দু ভাইয়েরা বাংলাদেশের সংখ্যালঘু, তারা ধর্ম পালন করতে পারে না স্বাধীনভাবে, তাদের উপরে নির্যাতন করা হয়, এগুলা বহির্বিশ্বকে দেখানো হয়। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আপনি পাহারা দিবেন, তবে সমর্থন করা যাবে না যে হ্যাঁ এটা সঠিক, এটা হারাম, এটা শিরক।
শুধু ওই পরিস্থিতি ঠেকানোর জন্য পাহারাদারের ভূমিকা পালন করতে পারেন, জানা এই বাংলাদেশ অমুসলিমরাও নিরাপদ, চক্রান্ত ঠেকানোর জন্য করতে পারেন। তাদেরকে কে বলতে পারেন যে আপনারা, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আপনারা অন্য ধর্ম পালন করেন, আমরা ইসলাম ধর্ম পালন করি, আপনারা আপনাদেরটা পালন করেন করেন, সেটা আমাদের অসুবিধা নাই। আপনাদের যতটুকু নিরাপত্তা দরকার রাষ্ট্রের পক্ষ থেকে আমরা অতটা আপনাদেরকে দেব, আপনাদের ভয়ের কোনো কারণ নাই, এটা বলবেন। কিন্তু আমাদের অবস্থাটা এমন হয়েছে যে মনে হয় যেন হ্যাঁ এটা আমাদের একটা সংস্কৃতি, আমাদের একটা অনুষ্ঠান, মিলেমিশে সবাই একাকার হয়ে গেছি, সেখানে একেবারে সাজুগুজু করে গিয়ে মানে আগামীর প্রজন্ম মনে করবে যে হ্যাঁ এটা আমাদের অনুষ্ঠান। এই জন্য বন্ধুগণ আমার, এই সমস্ত কার্যক্রম, হ্যাঁ এটা ঠিক, চক্রান্ত ঠেকানোর জন্য সচেতন থাকা, সোচ্চার থাকা, অমুসলিমদেরকে ধর্মীয় রীতিনীতি পালনের ক্ষেত্রে নিরাপত্তা দেওয়া, সব কিছু ঠিক আছে, কিন্তু সেখানে গিয়ে দুর্গার প্রতি বিশ্বাস করে, সম্মান করে কোনো কথাবার্তা বলা এবং একবার অতিরঞ্জন উঠে পড়ে নিজের ধর্মের চেয়ে আরও বেশি অগ্রগামী হয়ে যদি এটা হয়, ভাই এটা ইমান চলে যাবে, ইমান থাকবে না। আল্লাহর কাছে তাওবা করা উচিত। যারা অতিরঞ্জন করেছেন আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেবেন, তাওবা করলে হয়তো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ মাফ করে দিবেন।